হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে কিছু দারুণ দারুণ কাতানের কালেকশন দেখাবো, কিন্তু খুবই চিপ রেটে। আর হচ্ছে এগুলোকে বলা হচ্ছে মাহেশ্বর কাতান, মাহেশ্বর কাতান। ওকে, আর দেখুন আঁচলটা হচ্ছে একদম পদ্মফুল স্টাইলে রয়েছে, ব্লুর মধ্যে গোল্ডেনের খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এই যে দেখুন, খুবই নাইস আর খুবই কিন্তু সফট। আর দেখুন এটা হচ্ছে বডির অংশটা, ছোট ছোট বুটি যাবে, পুরোটাই অল ওভার কাজ করা। আর পাট, নিচের পাটটা হচ্ছে একটু মোটা, আর শোল্ডারের কাছের পাটটা হবে চিকন পাট।
আস্তে আস্তে কেমন
ব্যাটার কার্ডটা কর করে টাকা ব্যাংকে পাঠাবো।
এই যে দেখুন, তো পুরোটা একইভাবে যাবে, খুবই নাইস শাড়িটা।
ব্যাংকে, ওই ব্যাংকেই ইয়া না, ওই যে ইয়া অ্যাকাউন্ট হইব।
অ্যাকাউন্টে ব্যাংকে টাকা উঠে দিই আর স্লিপ
এটা প্রাইস কত?
3000, 3000
টানবি।
এটা প্রাইস পড়বে 3000 টাকা।
আবার ওই যে আলিফ ব্যাংকের স্লিপ দিয়ে গেল, ওটা জমা দিতে হইব। আলিফ কোনো স্লিপ দিয়ে যায় নাই, টাকা জমা দেওয়া যায় নাই।
আচ্ছা ওকে। আর এই ডিজাইনের মধ্যে কি কালার হবে?
কালার হবে, কালার দেখাচ্ছি।
আচ্ছা, এই ডিজাইনের মধ্যে আর অনেক কালার হবে, কিন্তু ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, সলিড কালারের রয়েছে, বাট অনেক নাইস। তো এটা প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। তো ফ্রেন্ডস, ওইটারই কালার, আগেরটা ছিল ব্লু আর আকাশের কম্বিনেশন, এটা হচ্ছে রয়্যাল ব্লু আর হচ্ছে পিঙ্কের কম্বিনেশন। এই যে দেখুন কম্বিনেশনগুলো কিন্তু খুবই নাইস। আর এটা হচ্ছে আঁচলটা সেম, জাস্ট কালারটা আলাদা দেখুন। তো পিঙ্কটাও কিন্তু সুন্দর, যার যে কালারটা ভালো লাগে সে সেটা নিয়ে নিতে পারে। আর এগুলোকে বলে মাহেশ্বর কাতান। সো এটা প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। এটার সাথেও ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, তো অবশ্যই চলে আসতে হবে সূর্যকন্যা শপ। এগুলো কিন্তু পার্টি বা বিয়ের যে কোনো
কন্ট্রাস্ট পারে, কন্ট্রাস্ট পারে,
পাইটটা দেখেন, পাইটটা
পাটটা কন্ট্রাস্ট, পাটটা দেখেন।
অনুষ্ঠানে খুব ভালো লাগবে। আর পার্টটা কিন্তু কন্ট্রাস্টে রয়েছে, রয়্যাল ব্লু কালার, নিচেরটা হচ্ছে মোটা আর ওপরটা হচ্ছে একটু চিকন যাবে।
জমিটা পিওর,
আর মানে বডির অংশটা কিন্তু খুব পিওরের মধ্যে রয়েছে, খুব সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে, তো অনেক
পায়ের মধ্যে আবার কাটিং করা কাজ আছে।
জমিটা পিওর, একদম পিওর জমি, খুব সফট।
নাইস। আচ্ছা, এটা কিন্তু একদম পিওর আইটেমের মধ্যে রয়েছে, খুবই সফট। আর ব্লাউজ পিসটা খুব সুন্দর, একটা জাস্ট বর্ডার রয়েছে, তো অনেক নাইস দেখুন। তো এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ইয়েলো, ইয়েলো বলতে ডার্ক ইয়েলো, যেটা কাঁচা হলুদ, আর হচ্ছে পিঙ্কের কম্বিনেশনে সেম শাড়ি, জাস্ট কালারটা আলাদা। চাইলে কিন্তু এই শাড়িটা আপনারা গায়ে হলুদের জন্য নিতে পারেন, কনের জন্য, তো খুবই ভালো লাগবে। বা যদি গায়ে হলুদের পার্টিতেও অ্যাটেন্ড করতে চান তাও কিন্তু শাড়িটা খুব ভালো লাগবে। আর প্রত্যেকটা কিন্তু পিওরের মধ্যে আছে, আর প্রাইসগুলি কিন্তু খুবই রিজনেবল। এই যে দেখুন, এটা হচ্ছে প্রথমে আঁচলটা, সেম শাড়ি, জাস্ট কালারটা আলাদা আর কি। এটা হচ্ছে কাঁচা হলুদ আর হচ্ছে পিঙ্কের কম্বিনেশনে আছে, তো খুবই ভালো লাগে, বাসন্তীও বলা যায়। তো খুবই নাইস শাড়িটা, পুরোটাই কিন্তু কাজ করা আছে, দেখুন অল ওভার কাজ করা রয়েছে। তো এটার সাথে সেম ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, এটার প্রাইসও পড়বে 3000 টাকা। আর ঘরে বসে নিতে চাইলেও সেই অপশনটি আছে, কল করে চলে আসতে পারেন বা কুরিয়ারও নিয়ে নিতে পারেন। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা।
মামুন, এই মালা বড় একটা স্কার্ট পারে আসছে, বড় পাই দুটো মাল লইতে আসলে দিকে বড় ভাই।
তো ফ্রেন্ডস এই শাড়িটাও কিন্তু সুন্দর। প্রথমে চলে আসবে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা কিন্তু খুবই সফট, একটা বর্ডার আছে জাস্ট। তারপরে হচ্ছে আঁচলটা, এই যে দেখুন।
আমাদের ইন্ডিয়ান ভালো দামি থ্রি পিস আছে 1000 টাকার মধ্যে আনকমন আমাদের, যেটাই নেবেন ভাই সে 1000।
আর এগুলিকে মাহেশ্বরী কাতান বলে। দেখুন এটা পাটটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। আর বডিটাও কিন্তু খুবই সফট, আর কাজটাও
এক পিসে বিক্রি হয়েছে মানাম ভাই,
কি
কিন্তু অনেক নাইস। এই যে
তিন পিস হয় নাই।
তো পুরোটা এইভাবেই যাবে।
থ্রি পিসটা একটা দেখাইলো
এই যে দেখুন অনেক নাইস শাড়িটা, পিঙ্ক আর রয়্যাল ব্লুর কম্বিনেশনে আছে।
এটি বাকি, এই যে মামুনি যেটাই চয়েস করে নেবেন 1000, সব দামি দামি ইন্ডিয়ান।
তো
হ্যাঁ
এটা প্রাইস পড়বে 3000 টাকা।
ওইটা শেষ হয়ে গেছে বাকি, এখন 1000 আছে, দেখবেন আমাদের
এই যে এটা হচ্ছে শুরু অংশটা, ওকে। তো এটা প্রাইস পড়বে 3000 টাকা। তো ফ্রেন্ডস প্রথমে কিন্তু ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আকাশি আর হচ্ছে ব্লু, ডিপ ব্লুর কম্বিনেশন। এই যে দেখুন এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে আঁচলটা, একদম ফুলের যে মোটিভটা সেটাই রয়েছে। আর বডিটা কিন্তু খুবই সফট দেখুন। আর এটা হচ্ছে পাটটা, আগের কালারটারই সেম, জাস্ট কালার মানে ডিজাইনটা সেম, জাস্ট কালারটা আলাদা, ওকে।
ওগুলা শেষ, যেদিন দেওয়া তারপরের দিনই শেষ হয়ে গেছে।
শেষ হইলে আরো 15 দিন আগে।
1000 যেগুলো আছে এগুলো
তো পুরোটা একইভাবে যাবে। এই যে দেখুন শোল্ডারে হচ্ছে পাটটা চিকুন, এই যে দেখুন খুবই নাইস। তো এটার প্রাইসও সেম, মাত্র 3000 টাকা। তো অবশ্যই পছন্দ হলে চলে আসতে হবে সূর্যকন্যা শপে। দেখুন অনেক নাইস, এগুলো কিন্তু যে কোনো পার্টিতে খুবই ভালো লাগবে। আর খুবই বডি হাগিং শাড়ি, এটার নাম হচ্ছে মাহেশ্বরী কাতান।
নাম পেন
তো ফ্রেন্ডস এটা হচ্ছে রেড আর হচ্ছে ইয়েলোর কম্বিনেশন।
কন্ট্রাস্ট
চাইলে আপনারা এটাও কিন্তু গায়ে হলুদে পরতে পারেন, বা পার্টিতেও, মানে গায়ে হলুদের পার্টিতে যারা অ্যাটেন্ড করবেন তারাও পরতে পারেন, বা যারা যে কোণে সেও পরতে পারেন। এই যে দেখুন প্রথমে চলে আসবে হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে একটা বর্ডার যাবে, তারপর হচ্ছে আঁচলটা,
কোনোটাই রেঞ্জের না।
তারপর হচ্ছে এই যে বডিটা দেখুন। আর এটা হচ্ছে পার্টটা সেম শাড়ি, জাস্ট কালারটা আলাদা। তো এটা প্রাইসে পড়বে 3000 টাকা। আর অবশ্যই বলতে হবে মাহেশ্বরী কাতান নেবো, আর স্ক্রিনশট দিয়ে নিয়ে চলে আসতে হবে শপে, তাহলে ইজিলি আপনাদের বের করে দিবে, আপনার পছন্দের শাড়িটা আপনি নিয়ে নিতে পারেন। এটা প্রাইস পড়বে 3000 টাকা। তো অবশ্যই চলে আসবেন সূর্যকন্যা শপে। তো সেমই যাবে, ডিজাইনটা কিন্তু সেম,
সেল করবে
ডিজাইনটা কিন্তু সেমই, হ্যাঁ সেম, ওকে। তো খুবই নাইস শাড়িটা, তো অবশ্যই পছন্দ হলে চলে আসতে হবে সূর্যকন্যা শপে। তো ফ্রেন্ডস এটাও কিন্তু মাহেশ্বরী কাতান, বাট মানে ডিজাইনের ভ্যারাইটিগুলি একটু আলাদা আলাদা। তো এইটা কিন্তু অনেক সুন্দর, দেখুন আঁচলটা আর পাটটা কিন্তু একসাথে যাবে, এই যে দেখুন এভাবে যাবে। তো খুবই নাইস। এই যে দেখুন পিঙ্কের উপরে কিন্তু গোল্ডেন কাজটা খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে উপরে,
স্কার্ট পার, স্কার্ট
হ্যাঁ এটা হচ্ছে শোল্ডারের পার্টটা, এই যে দেখুন খুবই নাইস। আর পুরো বডিটা কিন্তু এইভাবে অল ওভার কাজ করা যাবে।
একটা হলো স্কার্ট পার, স্কার্ট
আর এটা হচ্ছে স্কার্ট বর্ডার, স্কার্ট পার বলে এটাকে, মানে যেটা একটু মোটা সেটাকে স্কার্ট পার বলে। এই যে দেখুন, তো যারা একটু খাটো তারা পরলে কিন্তু খুব লম্বা একটা মানে লুক দিবে, যেহেতু স্কার্ট বর্ডারটা রয়েছে। আর খুবই ভালো লাগবে। এটা কিন্তু হচ্ছে ফিরোজা বা সি গ্রিন বলা যায়, আর হচ্ছে পিঙ্কের কম্বিনেশনে আছে। তো অল ওভার কাজ করা রয়েছে, খুবই নাইস। তো এটার প্রাইসও পড়বে মাত্র 3000 টাকা। তো অবশ্যই পছন্দ হলে চলে আসতে হবে সূর্যকন্যা শপে। আর ঘরে বসে নিতে চাইলেও কিন্তু সেই অপশনটি আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, তো এটা প্রাইসে পড়বে 3000 টাকা। এটার নাম হচ্ছে মাহেশ্বরী কাতান।
তো ফ্রেন্ডস আগেরটারই সেম, এটা কি জাম না কফি?
কোনটা?
Purple purple.
Purple.
Deep purple, purple, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ডিপ পার্পল, তার উপরে খুব সুন্দর, মানে আগের শাড়িটাই সেম, জাস্ট কালারটা আলাদা আর কি। এটা হচ্ছে মিষ্টি আর পার্পেলের কম্বিনেশন, এই যে এটা হচ্ছে আঁচলটা।
আর পাড়গুলো কিন্তু পিটানো পিটানো।
আচ্ছা, পেটানো পার রয়েছে, ওকে। আর বডিটা হচ্ছে মিষ্টি কালার। আর দেখুন এই যে এখানে কিন্তু একটা চিকন গোল্ডেন কালার বর্ডার গিয়েছে, তো খুবই নাইস লাগছে। এই যে দেখুন, তো পুরো শাড়িটা কিন্তু আগের মতো সেম যাবে, জাস্ট কালারটা আলাদা। এটা প্রাইসও সেম 3000 টাকা। এটাকে বলে মাহেশ্বরী কাতান। তো অবশ্যই শপে চলে আসবেন। তো এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
না, আমার
ভালো জায়গা
ঠিক আমি বানান
কিছু আকর্ষণীয় জিনিস রাখি যাতে বাজার ভালো পাওয়া যায়।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 3000 টাকা।
ভিডিও শেষ হলো।
তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে Surjjo konna 35 Noor mansion, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা হচ্ছে রীতিমতো সেটাই আগেরটা।
সায়ম ভাই কোন
হ্যাঁ, এটা হচ্ছে সাইম ভাইয়ের নাম্বার 01766732882।
মালিকের।
তো এই নাম্বারটি সেট করে ইমো, ভাইবার বা হোয়াটসঅ্যাপ চলে আসবে।
আমি কি দুইটা মিলছে না?
তো যে কোনো একটি অপশনে কল দিয়ে শপে চলে আসতে পারেন বা ঘরে বসে নিয়ে নিতে পারেন।
আপনি নর্মাল শাড়ি ভালো লাগে।
তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
তাড়াহুড়া করিস না, আস্তে আস্তে।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।